বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের অপরাধ কি এতই দোরগোড়ায় পৌঁছে গেছে, প্রত্যেকটা মিডিয়ায় তাকেই নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এর উপর নিষেধাজ্ঞা হয়েছে যুক্তরাষ্ট্র এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্র প্রবেশের অযোগ্য হলেন। তাদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞার উল্লেখযোগ্য কারণগুলো হল দুর্নীতি, বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো কুক্ষিগত করা, জনসাধারণের স্থাপনকারী অপরাধে অভিযুক্ত ভাইদের এর শাস্তি এড়াতে সহযোগিতা করা, সামরিক খাতে অনিয়ম করে কন্ট্রাক্ট পাইয়ে দেয় এবং সরকারি নিয়োগের ঘোষণা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এ বিষয়ে প্রকাশিত স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলারের এক প্রেস স্টেটমেন্ট জানানো হয়। বাংলাদেশের সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদকে Department of State Foreign Operation and Related Program Appropriations 17(6) ধারায় আওতায় অন্তর্ভুক্ত করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এতে জেনারেল আজিজ এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য হয়েছেন বলে জানানো হয়েছে। অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার অনেকগুলো কারণ জানানো হয়েছে। প্রধান এবং অন্যতম কারণটি হল দুর্নীতিতে জেনারেল আজিজ এর সম্পৃক্ততা। দ্বিতীয় ধাপে আজিজ আহমেদের বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহ কুক্ষিগত করেছিলেন আজিজ আহমেদ এবং সরকারি প্রতিষ্ঠান সহ প্রক্রিয়ার উপর সাধারণ জনগণের আস্থা কমিয়ে এনেছিলেন আজিজ আহমেদ। বাংলাদেশের ফৌজদারি অপরাধে অভিযুক্ত তার ভাইদের পালাতে সাহায্য করে আজিজ আহমেদ এবং শাস্তি এড়াতে সহযোগিতা করেছিলেন। এটা করতে গিয়ে তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া হস্তক্ষেপের উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছিলেন। চতুর্থ, অন্যায্যভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাইয়ে পাওয়ার নিশ্চিত করার জন্য তিনি তার ভাইদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন সেনাবাহিনীর সাবেক সেই সেনাপ্রধান। নিজের স্বার্থের জন্য সরকারি নিয়োগে ঘুষ গ্রহণ করেছিলেন তার পদবী আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসন শক্তিশালী হবে বলে মনে করেছে যুক্তরাষ্ট্র এবং এতে মার্কিন অঙ্গীকার পুনরায় নিশ্চিত করা হলো বলে জানিয়েছেন পররাষ্ট্র দপ্তর। দাবি করা হয়, এছাড়া বাংলাদেশের সরকারি সেবা আরও স্বচ্ছ, নাগরিকদের সেবা লাভের সুযোগ তৈরি, ব্যবসা নিয়ন্ত্রণ, ব্যবসার উন্নয়ন, মুদ্রা পাচার, অর্থনৈতিক অপরাধের অনুসন্ধান ও বিচার নিশ্চিতে কর্তৃপক্ষের সক্ষমতা বাড়ানোর মাধ্যমে বাংলাদেশের দুর্নীতির বিরোধী প্রচেষ্টায় সহায়তার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।